চিকেন কষাটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর টেস্টি হয়েছে। এবার মশলাটা কষে যেই তেল ছেড়ে দিয়েছে তখন আদা রসুনের পেস্টটা দেওয়ার পর তারপর নমস্কার বন্ধুগণ, আরেকটি নতুন ভিডিওর গল্পে আপনাদের স্বাগত জানাই। আর আজকের ভিডিওর গল্পে পর্বে থাকছে বাঙালি স্টাইলে চিকেন কষা রেসিপি।
চিকেনগুলো সব দোকান থেকে একেবারে ফ্রেশ করে সুন্দর করে কাটাই বাছাই করে আনা হয়েছে। বাঙালি স্টাইলে চিকেন কষায় আনুষঙ্গিক যে মশলা লাগছে তার মধ্যে থাকছে আদা রসুন, এদিকে পেঁয়াজ কুচোনো, টমেটো এবং এর সাথে আর যে সমস্ত মশলাপাতি পড়বে সেগুলো এরপরে আপনাদের দেখাচ্ছি এবং বলছি কী কী পড়ছে।
আদা রসুনটা শিলে পেস্ট করা হচ্ছে, আর এই শিলে বাটা মশলার স্বাদ কিন্তু সবসময় একটা অন্য লেভেলের হয়।
বাঙালি স্টাইলে চিকেন কষা রেসিপি রান্না চালু হয়ে গেছে। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে গরম করতে দেওয়া হয়েছে। আর এদিকে যে আনুষঙ্গিক জোগাড়গুলো সব রেডি আছে। এই চিকেনকে কেটে ধুয়ে বেছে একেবারে সমস্ত পরিষ্কার করা হয়েছে। আর এদিকে আদা রসুনের পেস্ট, এদিকে পেঁয়াজ কুচি কুচি করে কুচানো, টমেটো কুচি কুচি করে কুচানো, আর এদিকে রয়েছে গরম মশলা। এরপর যখন আরও কিছু মশলা পড়বে সেগুলো আপনাদের দেখাচ্ছি কী কী মশলা পড়ছে। তেল গরম হতে এবার গোটা গরম মশলাগুলো তেলে ভেঙে দেওয়া হলো। তো প্রথমে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হবে বাদামি করে। পেঁয়াজগুলো বাদামি করে ভাজার পর এবার এতে টমেটো দেওয়া হলো। আর টমেটো দেওয়ার পর যেটা মাস্ট সেটা হচ্ছে অবশ্যই নুনটা দিতে হবে, যাতে টমেটোটা তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায় বা গলে যায়। এবার এটা নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে কষে নিতে হচ্ছে বা ভেজে নিতে হচ্ছে হালকা করে। আদা রসুনের পেস্টটা দেওয়া হচ্ছে। এবার আদা রসুনের পেস্টটা দেওয়ার পর তারপর পরিমাণ মতন গুঁড়ো হলুদ দেওয়া হচ্ছে। এবার যেরম ঝাল খাওয়া হবে তার উপরে নির্ভর করে গুঁড়ো লঙ্কা দেওয়া হচ্ছে। এবার অল্প একটু ধনিয়া গুঁড়ো দেওয়া হলো, অল্প একটু জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে। দিয়ে মশলাটা ভালো করে কষে নেওয়া হচ্ছে। মশলাটা ভালো করে কষতে হবে, কষতে কষতে যেন তেল ছেড়ে দেয়। জল দিয়ে গ্রেভি মতন করে মশলাটা কষতে হবে।
এবার মশলাটা কষে যেই তেল ছেড়ে দিয়েছে তখন এই চিকেনের পিসগুলো সব এতে দেওয়া হচ্ছে, যেগুলো এতক্ষণ ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল। এবার এই কষা চালু হলো। আর এই যে কষা হচ্ছে, এই হচ্ছে বাঙালি স্টাইলের চিকেন কষা। এটা কষতে কষতেই সেদ্ধ করতে হবে, সেই লেভেলে কষতে হবে। এখন কন্টিনিউ কষা চলবে। গ্যাসের ফ্লেমটা একটু হালকা করে দিয়ে এবার একে উপরে চাপা দেওয়া হবে যাতে স্টিমটা এর মধ্যে থাকে। এইভাবে কিছুক্ষণ রাখার পর তারপর ঢাকনাটা খুলে আবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আবার কষা হবে। আবার এই প্রসেসটা রিপিটেটিভলি করতে হবে, মানে বারবার একই প্রসেস করতে হবে যতক্ষণ না জিনিসটা সেদ্ধ হচ্ছে। বেশ কিছুক্ষণ যাওয়ার পর স্টিমটা ঢেকে রাখার পর ঢাকাটা খুলে কষা হচ্ছে। এর আগেও আরেকবার করা হয়েছে। আগেই যখন বলেছি এই পদ্ধতিটা কিন্তু বারংবার করা হবে, তাই প্রতিবার আর দেখাচ্ছি না, এটা দ্বিতীয়বার কষা হচ্ছে। আর এইভাবে কষতে কষতেই কিন্তু এটা একেবারে খাবার উপযোগী হয়ে যাবে। আর সেটাই হচ্ছে বাঙালি স্টাইলে চিকেন কষা। এবার নামার আগে নুনটা চেক করে একটু নুন দেওয়া হচ্ছে। বাঙালি স্টাইলে চিকেন কষা রেডি, আর তার সাথে রয়েছে হাতে করা রুটি। এই দিয়েই আজকে ডিনার সারছি। চিকেন কষাটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর টেস্টি হয়েছে। এ দেখুন কালার কত সুন্দর এসছে, গ্রেভিটা দেখুন একদম দেখে জিভে জল চলে আসছে।
এবার একটু খেয়ে দেখা যাক কেমন হয়েছে। এই এক টুকরো রুটি ছিঁড়ে নিয়ে এই চিকেন কষার যে জুস বা গ্রেভি তাতে ডুবে নিলাম, নিয়ে এবার গালে পুরি।
গরম গরম চিকেন কষা আর তার সাথে হাতে করা রুটি, কম্বিনেশন দারুণ, টেস্টটাও ব্যাপক খেতে হয়েছে।
চিকেন নিয়ে দেখি কেমন খেতে হয়েছে।
হুম, কোনো কথা হবে না, দারুণ খেতে। তাহলে বন্ধুগণ, এই বাঙালি স্টাইলে ঝটপট চিকেন কষা আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কেমন করে করেন সেটাও জানাবেন, বা কী ধরনের রান্না করতে আপনাদের ভালো লাগে সেটাও আপনারা জানাবেন। সেই ধরনের কমেন্ট পেলে ভবিষ্যতে আমরা সেই ধরনের রান্না রেসিপি বানাবার চেষ্টা করবো চ্যানেলে। পাশাপাশি আজকের ভিডিওর গল্পের পর্বটা এখানেই শেষ করছি। আর অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে আবার পরের নতুন এক গল্পে। Tata, bye bye.